হ্যালো এভরিওয়ান, পুজোর আর আট দিন বাকি আর এখনও ঘর ঝাড়া কমপ্লিট করতে পারিনি, কবে যে করব। তা ভাবলাম যে আজকেই ঘর দূর ঝাড়াটা কমপ্লিট করতেই হবে। তাই আমরা দুজনে মিলে লেগে পড়েছি ঘর ঝাড়ার জন্য। রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নেব। তাই তোমাদের দাদাভাইকে বললাম, তুমি একটু চেয়ারে উঠে আমাকে সব এক এক করে নামিয়ে দাও, একার পক্ষে করা সম্ভব না। যেগুলো একা একা করতে পেরেছি সেগুলো সবই করা হয়ে গেছে, শুধু এই রান্নাঘরটা ঝেড়ে পরিষ্কার করলেই হয়ে যাবে। সব থেকে বেশি টাইম রান্নাঘরেই লাগে। এই যে এই সব পরিষ্কার করা, ধোয়া মোছা করতে কি কম টাইম লাগে? একটা একটা করে নামিয়ে সব কিছু করতে সারাটা দিন এই কাজেই কেটে যায়। কি আর করব, করতেই হবে। তাই এই যে সব নামানো হয়ে গেছে এখন এখন ওই চারিদিককার ঝুল টুল ঝেড়ে ভালোভাবে পরিষ্কার করব। আর ভাবছি যে জিনিসগুলো ব্যবহারে লাগে না সেগুলো আর এখানে রাখবো না। এত পরিমাণে জিনিস রাখা হয় এই ঝাড়াঝুড়ি করার সময়তে খুবই অসুবিধা হয়, সব কিছু নামাতে তুলতেই দিনটা কেটে যায়। তা যা যা ছিল সব নামিয়ে নিলাম, আর পেপার পাতা ছিল সেগুলোকেও সব নামিয়ে নিয়েছি। এখন আমি লেগে পড়েছি ঝুল ঝাড়া লাঠি দিয়ে চারিদিকে ঝুলগুলো ভালো করে পরিষ্কার করতে। ঘর ঝাড়াই কমপ্লিট করতে পারলাম না, তা অন্য কাজ যে কীভাবে হবে ভেবে ভেবে পারছি না। যেহেতু পুজো আর বেশি দিন নাই, গতকালকে তো মহালয়া শুরু হয়ে যাবে, তা কী যে করি ভেবে পাচ্ছি না। তো এই যে আমার গল্প করতে করতে ঝুল ঝাড়া হয়ে গেছে, এখন ভালো করে শ্যাম্পুর জল দিয়ে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। সেরকমভাবে তেল হয় না, যেহেতু রান্নাতে চিমনি ব্যবহার করা হয়, তাও যতই চিমনি ব্যবহার করি একটু একটু তেল এদিক ওদিক উঠেই আসে, তা সেগুলোই ভালো করে পরিষ্কার করছিলাম। এই যে দেখো, এদিকে সেলফগুলো তো পরিষ্কার করে নিলাম, তারপরে গ্যাসের পাশে এই দেয়ালটা পরিষ্কার করতে খুব ভয় লাগছিলো। সার্ফের জল পড়ে পায়ের নিচগুলো এত পিছল হয়ে গেছিলো যে দাঁড়ানো যাচ্ছিল না, মনে হচ্ছিলো এই মনে হয় পড়ে যাব। আমি এই দিকটা পরিষ্কার করছি আর ওই দিকটা তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করেছে। আজকে দুজন করেছিলাম বলেই কাজটা সম্পূর্ণ করতে পেরেছিলাম, তা না হলে কমপ্লিট করা হতো না। এই যে দেখো, আর একটুই বাকি আছে। এই দিকের চিমনিটার চারিপাশটা ভালো করে পরিষ্কার করলেই আমার এই দিকটা ঝাড়া ধোয়া মোছা সবই কমপ্লিট হয়ে যাবে।
এই দিকের কাজটা হয়ে গেলে মন থেকে অনেকটাই শান্তি হবে যে না, ঘর ঝাড়া কমপ্লিট হলো। সবার অনেক আগেই হয়ে গেছে, আমারই এত লেট। তা যাই হোক, লেটে লেটেই করতে হবে, নিজের কাজ যেহেতু নিজেই করতে হবে, তা আর কিছু বলার নেই, কি আর বলবো। তাই এই যে দেখো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তা আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আর আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।